সো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা YG family members. So আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। তো আজকে মাঠে থেকে শুরু করছি ব্লগটা, কারণ আজকে এসেছি মাঠে মাঠে পেঁয়াজে কী বলে মাটি কুড়তে। তো দেখো, প্রথমে পেঁয়াজটা দেখাই, অর্ধেকটা কুড়া হয়ে গেছে একটা দিকে, আর অর্ধেকটা আছে ওই দিকটা, আশা করছি বিকাল দিকে হয়ে যাবে, কুড়ে দেবো। দেখো এই দিকটা সব কুঁড়া হয়ে গেছে, এ দেখো এই দিকটা কুড়তে বাকি আছে ওই অবধি। আর ওই দেখো মূলো গাছ, ধনে গাছ সব লাগানো আছে। এদিকে শাক লাগানো ছিল, শাকগুলো হয়নি। আর ওই দিকটায় মূলো ছিল, মূলোগুলো তুলে নেওয়া হয়েছে। ধনে গাছ এটা এইদিকেও আছে, আলু গাছ, কুমড়ো গাছ, এ দেখো ওইদিকে সর্ষে আছে, ওই সর্ষেটা আমাদের সর্ষেটা হয়ে গেছে। এ দেখো আর কিছুদিন পর হয়তো পেকে যাবে সর্ষেগুলো, কাটা হবে। ওইদিকেও আছে সর্ষে, এ দেখো এতে করে কুঁড়ছিলাম, এটা করে কুঁড়ছিলাম। চলো কিছু সিনেমাটিক শট দেখে নাও সর্ষে ফুলের। চলো টাটা, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে সবার সাথে। ব্লগটা এইটুকুই ছিল, টাটা।